Now I, I will, I will cut it, okay?
হাত দিও না মামা, দাও,
Now I need to cut with the knife.
হাত দিও না,
I'm so excited, guys! I just want to eat it.
দাও মামি, দাও আম্মু তো দাও, কাটো।
I'm gonna do this.
আচ্ছা কে বলে সাইড থেকে কাটো, নষ্ট করো না।
Oh, good.
আচ্ছা দাও আম্মু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মেয়ের আবদারে পুডিং বানাবো। আমার মেয়ের খুবই পছন্দ পুডিং খেতে, সে খুব পছন্দ করে, তার অনেক পছন্দের একটা খাবার এখন বানাবো। তো আমি এর জন্য ওভেনের মধ্যে দুধ দিয়ে দিলাম গরম করতে, কারণ আমি দুধটাকে একটু বয়েল করে তারপর ঠান্ডা করে পুডিংটা আমি তৈরি করব। এর জন্য আমি ওভেনের মধ্যে দুধটা দিয়ে দিলাম। আর এখানে আমি ছয়টা ডিম নিচ্ছি।
This is egg, and my mommy is making pudding, my favorite.
Really?
Yeah. And there's there's eggs, skin, and eggs and milk.
And milk. Sugar দিতে হবে মাম্মা।
Yeah. And yeah, we need to put sugar on it.
Yes.
And there's all skin.
আচ্ছা এবার দাও মামাকে।
Now let's mix it together.
এইভাবে হবে না আম্মু, আম্মু করি দেখাই তোমাকে। ওকে হাসরো। তো এখন ডিমগুলিকে আমি সুন্দর মতন ফেটে নিব। পুরোটা সময় মানহা আমার সাথে কিচেনে ছিল যতক্ষণ না আমি পুডিংটা রেডি করছি, কারণ সে পুডিংটা রেডি করার শুরু থেকেই সে খুবই মানে কখন সে খাবে আর কি, সেই জন্য সে আমার সাথেই দাঁড়ায় ছিল। তো এখন এখানে আমি গুঁড়া দুধ যেটা সেটা দিয়ে দিচ্ছি।
Mommy pouring now the sugar, the milk sugar, my favorite, and I'm gonna taste it.
এখানে আমি প্রায় পাঁচ ছয় চামচের মতন দিচ্ছি, চা চামচের। তো এইভাবে করে আমি গুঁড়া দুধটা দিয়ে কিন্তু ভালো করে আবার মিক্স করে নিব।
Now I'm gonna mix it. My mommy let me to mix, and I will mix. Yeah, mix it, mix.
তো আমি ডিম ডিমগুলোকে ভালো মতন মিক্স করে নিলাম। তারপর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আমি এখানে গুঁড়ো দুধ দিচ্ছি প্রায় পাঁচ ছয় চামচের মতন।
দাঁড়া আম্মু দিচ্ছি তোমাকে, ওকে?
তো দিয়ে আমি চা চামচের পাঁচ চামচের মতন দিয়ে আমি এটাকে ভালো মতন আবার ফেটে নিচ্ছি। তো এখন আমি আমার যে দুধটাকে যে আমি আগে এটা তো গরম করে ঠান্ডা করে নিচ্ছিলাম, তো সেই দুধটা আমি এখন ঢেলে দিলাম। তো এটাকে এখন আরও ভালো মতো মিক্স আপ করব। আর জানেন তো আপনারা সবাই, পুডিং কিন্তু একমাত্র ভালোই হয় শুধুমাত্র সুন্দরভাবে যদি মিক্স আপ করা যায়। কারণ পুডিং যত সুন্দর মিক্স করে নিব যতক্ষণ ভালো করে, ততই কিন্তু পুডিংটা যখন হবে অনেক সুন্দরভাবে একটা শেপ চলে আসবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো এই জন্য খুবই কেয়ারফুলিভাবে Pudding টা যখন ডিম আর দুধ যখন মিক্স আপ করা হয়, তারপরে সুগার, তখন কিন্তু ভালো করে এটাকে অনেকক্ষণ সময় নিয়ে একটু মিক্স আপ করে নিতে হয়, যাতে কোনো রকমের উপরে কোনো কিছু না থাকে। অনেক সময় থাকে না যে Pudding য়ে বাবল মতন হয়ে থাকে, তারপর অনেক কিছু দেখা যায় উপরে, এগুলি কিন্তু পুরোটাই শেপ চলে আসে Pudding য়ের মধ্যে। তো এই জন্য ভালো করে কিন্তু মিক্স আপ করে নিতে হবে Pudding টা তৈরি করার আগে। তো আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে আর সুগার দিয়ে এখন এটাকে আমি Pudding য়ের জন্য ক্যারামেলটা তৈরি করে নিব। আর এখানে আমি সামান্য পরিমাণে Food কালার দিচ্ছি, এটা হচ্ছে অপশনাল, যদি কেউ আপনারা পছন্দ করেন Food কালার দিবেন। আর অনেকেই তো ন্যাচারাল কালারটাই রাখে সুগারের সাথে, দেয় না, কিন্তু আমি দিচ্ছি, আমার দেখতে ভালো লাগে তাই। তো সামান্য পরিমাণে কালার অ্যাড করছি সুগারের সাথে।
Mama, look.
একটু এক মিনিটের মতন ঠান্ডা হওয়ার জন্য সময় দিয়েছি যাতে সুন্দরভাবে জিনিসটা নিচের ঠিকটা বসে। তারপর কিন্তু আমি Pudding টা ঢেলে দিলাম।
Mama.
এখন আমি এটা চুলাই তৈরি করি, নর্মালি ওভেনও করি, কিন্তু কেন জানি আমার কাছে চুলায় তৈরি Pudding টাই বেশি ভালো লাগে। তো আমি এখানে সামান্য পরিমাণে পানি দিচ্ছি, তারপর কিন্তু ঢেকে ফয়েল দিয়ে ঢেকে আমি কিন্তু এটাকে রেখে দিছি প্রায় টোয়েন্টি মিনিটের মতন। তো এখন দেখি ফাইনাল লুকটা কীরকম হইলো আর আপনাদেরকেও দেখাই। এই সময়টা আসলে খুব ভয় লাগতাছে, জানি না ভিতরটা কেমন হয়েছে। তো এখন খুলতাছি, বিসমিল্লাহ।
কাঁপাও না, কাঁপাও না।
Hi guys, now he will open this plate. He's just tapping like a sand bit. Do you see the noise?
বিসমিল্লাহ।
Look, look.
Move করো না মাম্মা।
No moving. Mama, now you're not scared. It's so yummy, mommy hand.
Mommy hand so yummy, so yummy food.
<laughs> Yeah, hand cooking.
Mommy hand cooking so yummy.
Yeah.
Okay,
I want to take one more. I want to take four. I want to take four.
আচ্ছা আমি দিতেছি, দাঁড়াও।
Mm-mm-mm. Guys, this is my one, and mommy one is not here. You will do it later. Except for this one.
তো পৃথিবীর সবার কাছেই মনে হয় সবার মায়ের হাতে রান্নাটা অনেক বেশি মজার লাগে। যেরকম আমি এখনও আমার মায়ের হাতের রান্না মিস করি। তা আমার মেয়ে মানহা সব সময় বলবে আমার হাতের রান্না অনেক, মানে ওর কাছে সবচেয়ে মজা লাগে। যাই রান্না করি ওর সব সময় আমার রান্না ওর মুখে অনেক মজা লাগে। যাই হোক, মেয়ের পছন্দের Pudding আজকে বানায় নিলাম। আশা করি আপনাদেরও ভালো লাগছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।